মঙ্গল গ্রহে হবে তুমুল যুদ্ধ, পৃথিবীর ধ্বংস সময়ের অপেক্ষা। বাবা ভাঙার নয়া ভবিষ্যৎবাণীতে ভয়ে কেঁপে যাবে অন্তরাত্মা, আতঙ্কে শিহরণ বয়ে যাবে গোটা শরীরে। বাবা ভাঙার নতুন ভবিষ্যৎবাণী সামনে এলো। বহু বছর আগে তিনি যা বলেছেন তাই সঠিক প্রমাণিত হয়েছে বারবার। সঠিক ভবিষ্যৎবাণী দেওয়ার জন্য বিখ্যাত বুলগেরিয়ার বাবা ভাঙা। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার মতো ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল। এমনকি 2023 সালে বাবা ভাঙার করা কিছু ভবিষ্যৎবাণী সত্যিও হয়েছিল। তিনি আবার 2025 এবং আগামী বছরের ভবিষ্যৎবাণী করেছেন। এই ভবিষ্যৎবাণীটি পড়ে আপনার আত্মা ভয়ে কেঁপে উঠবে। ভ্যাঞ্জেলিয়া প্যান্ডেভা গুশতেরোয়া নাম তার আসল। বাবা ভাঙা নামেও তিনি পরিচিত ছিলেন। তিনি একজন দৃষ্টিহীন বুলগেরিয়ান রহস্যবাদী ছিলেন, যিনি 1996 সালে 85 বছর বয়সে মারা যান। তার মৃত্যুর পরেও সারা বিশ্বের মানুষ এখনও তার ভবিষ্যৎবাণীতে বারবার মুগ্ধ হয়ে যায়। বাবা ভাঙা বলকানদের নস্ট্রাদামুস নামে পরিচিত। তিনি 12 বছর বয়সে দৃষ্টিশক্তি হারিয়েছিলেন এবং তারপরে ভবিষ্যৎবাণীর এই বিশেষ ক্ষমতা অর্জন করেছিলেন। আগামী কয়েক দশকের জন্য বাবা ভাঙার প্রধান ভবিষ্যৎবাণীগুলি একবার দেখে নিন। 2025, ইউরোপে একটি বড় সংঘাত মহাদেশের জনসংখ্যার উল্লেখযোগ্য হ্রাস ঘটাবে। 2028, শক্তির নতুন উৎস খোঁজার প্রয়াসে মানবতা গ্রহ শুক্রে পৌঁছাবে। 2033, মেরু বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে। 2076, বিশ্বব্যাপী কমিউনিজম ফিরে আসবে। 2130, বহির্জাগতিক সভ্যতার সাথে যোগাযোগ। 2170, বিশ্বব্যাপী খরা। 3005, মঙ্গল গ্রহে যুদ্ধ। 3797, পৃথিবীর ধ্বংস, যার কারণে মানব সভ্যতা সৌরজগতের মধ্যে অন্য কোনো গ্রহ পরিদর্শনে যেতে পারবে। 5079, বিশ্বের শেষ। মার্কা.কম অনুসারে বাবা ভাঙার সবচেয়ে বিশিষ্ট ভবিষ্যৎবাণী ছিল 11ই সেপ্টেম্বর 2011-য় নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলা।